Welcome to my Sonali food and vlog channel. Please subscribe my channel. চলো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি তালের বড়ার রেসিপি নিয়ে। চলো তালটাকে নিয়ে এসে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, ওর বীজগুলোকে বের করে, বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণ জল দিয়ে তালের প্লাম্পগুলোকে বার করে নিতে হবে। দেখো তাহলে বীজগুলোকে বের করে নিয়েছি। এবার তার প্লাম বা মারুগুলোকে বার করব অল্প পরিমাণ জল দিয়ে, কারণ বেশি জল দিলে পাতলা পাতলা মতন হয়ে যাবে, তাই জন্য যাতে একটু ঘন যাতে একটু ঘন ঘন থাকে সেই জন্য ভালো করে হাতে চটকে তালের প্লাম্পগুলো অর্থাৎ মাড়ুগুলোকে বের করে নিচ্ছি।
どれどれどれどれ。
দেখো বেশ ঘন ঘন মতো বেরিয়েছে। এবারে আমরা নারকেল ফাটিয়ে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে ময়দা রেখেছি, ময়দা আর তার আগে চালের গুঁড়োর সাথে চালের গুঁড়ো আর নারকেল কুড়ানো দিয়ে দিয়েছিলাম। তারপরে ময়দাটাকে অ্যাড করে দিয়েছি। সব একসাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে যা মাখাতে হবে যাতে ভেতরে ময়দার শক্ত শক্ত মতো বা ডেলা মতো হয়ে না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি ছ সাতটা মতো সিঙ্গাপুরি কলা। এই সিঙ্গাপুরি কলা দিলে কিন্তু বেশ ভালো করে জিনিসটা ফুলবে আর টেস্টিও হয় সুন্দর। ছ সাতটা মতো সিঙ্গাপুরি কলা হাতে চটকে চটকে ভালো করে ওইটার সাথে ব্যাটারটার সাথে মাখিয়ে নিতে হবে। তোমরা কে কে তালের বড়াটাকে কী কী মিশিয়ে বানাও প্লিজ কমেন্টে জানিও, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করো। কলাটাকে চটকে ও ব্যাটারটার সাথে ভালো করে মাখিয়ে নেব। যত ফাটানো হবে তত কিন্তু জিনিসটা ফুলবে আর টেস্টি হবে। দেখো ব্যাটারটা হয়ে এসছে। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেব মৌরি। মৌরি দিলে টেস্টটা একটু ভালো হয়। দেখো মৌরিটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন, তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো। মৌরিটা অ্যাড দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব ব্যাটারটা। এমনভাবে মাখাতে হবে যাতে ভেতরে কোনো জিনিস শক্ত শক্তভাবে থেকে না যায়। এরপরে আমরা দিয়ে দেব কাজু বাদাম। আপনারা চাইলে এখানে বাদামটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি, তোমরা চাইলে গোটাও দিতে পারো বা চীনা বাদামও দিতে পারো। কাজু বাদাম গুঁড়ো হয়ে গেছে, ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াতে ফরচুন সাদা তেল দিয়ে দেবো গরম হতে। এখানে গরম হতে হতে আমরা যে কাজু বাদামটা দিয়েছিলাম সেটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে এসছে। এরপরে আমরা একে হাতে বলের আকারে তুলে আস্তে আস্তে ছেড়ে ছাড়বো ভাজার জন্য।
আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। দেখো হাতে অল্প অল্প করে নিয়ে গোল গোল বলের মতন করে ছাড়ছি ভাজার জন্য। তোমরা চাইলে একটু বড় বড় শেপেও করতে পারো বা আরও ছোট শেপেও করতে পারো। দেখো গ্যাসের ফ্লেম অফ, একদম কম করে করতে হবে, নাহলে গ্যাসের ফ্লেম যদি বেশি থাকে জিনিসটা ভেতরে ভালো করে ভাজবে না, ওপরে পুড়ে পুড়ে যাবে, আর টেস্টটাও পুড়ে গেলে কিন্তু টেস্টটাও খারাপ হবে। দেখো এক সাইড ভেজে এসছে, আর আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুরো জিনিসটা ভালোভাবে ভেজে যায়। দেখো ভেজে গেছে এসছে। এবারে আমরা একটা ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। তাহলেই আমাদের তৈরি টেস্টি টেস্টি ইয়াম্মি তালের বড়া। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।